প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শুনব একটি গুরুত্বপূর্ণ হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন আল্লাহর পথে কষ্ট, দুনিয়ার পরীক্ষা আর জান্নাতের সৌন্দর্য নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনদের জন্য কারাগার এবং কাফেরদের জন্য জান্নাত। একজন মুমিন দুনিয়াতে যতই কষ্ট ভোগ করুক, কিয়ামতের দিন তার জন্য রয়েছে জান্নাতের অনন্ত সুখ। তাই দুনিয়ার কষ্ট আসলে জান্নাতের তুলনায় কিছুই না। অপরদিকে একজন কাফের যদি দুনিয়াতে যতই সুখ স্বাচ্ছন্দ্য থাকুক না কেন, আখিরাতে তার জন্য রয়েছে ভয়াবহ আযাব। তাই তার এই দুনিয়ার যেন এক ধরনের জান্নাতের মতো, কিন্তু পরকালে তা শেষ হয়ে যাবে। একজন গরিব মানুষ দুনিয়াতে ক্ষুধায় কষ্ট পায়, কিন্তু যদি সে ধৈর্য ধরে আল্লাহর ইবাদত করে, তবে জান্নাতে তার জন্য থাকবে এমন নিয়ামত যা চোখ দেখেনি, কান শোনেনি, আর কোনো মানুষের মনেও আসেনি। আরেকজন ধনী ব্যক্তি যে আল্লাহকে অমান্য করে শুধু বিলাসিতায় জীবন কাটায়, তার জন্য আখিরাতে ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। দুনিয়ার কষ্টকে আমরা যেন হতাশার কারণ না বানাই। সবসময় মনে রাখি, জান্নাতের বিনিময়ে সহজেই পাওয়া যায়। এর জন্য ধৈর্য, নামাজ, সৎ কাজ এবং পাপ থেকে বেঁচে থাকা জরুরি। দুনিয়ার যতই কষ্ট আসুক, আখিরাতে তা চিরস্থায়ী নয়। প্রিয় দর্শক, এই হাদিস আমাদের শেখায় ধৈর্য ধরতে, দুনিয়ার কষ্ট সহ্য করতে আর আল্লাহর দিকে ফিরে আসতে। তাহলে আখিরাতে আমাদের জন্য অপেক্ষা করছে জান্নাতের অসীম সুখ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও ইসলামিক হাদিস ও কাহিনীর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন।